আজকে আপনাদের সাথে শেয়ার করব শুক্রবার সকালবেলা আপনাদের ভাইয়া কি কি বাজার নিয়ে আসছিল আর রাতে কি কি বাজার নিয়ে আসলো। তো অনেক দিন পরে কিন্তু আপনাদের সাথে শেয়ার করতেছি একটা বাজারের ভিডিও। প্রায় অনেক দিন ধরে আপনাদের সাত আট মাস হয়ে গেছে আমি বাজারে কোনো ভিডিও শেয়ার করি না। তো আজকে শেয়ার করতেছি শুক্রবারের একটা বাজারের ভিডিও। তো সকালে কি কি বাজার নিয়ে আসলো আর রাতে কি কি বাজার নিয়ে আসছিল, তো ভিডিওটা দেখতে হলে কিন্তু পুরোপুরি দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি কাছে এবং দূরে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো কি কি বাজার নিয়ে আসলো আপনাদের সাথে এখন শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে মুরগি নিয়ে আসছিল আর বড় একটা একবারে ফ্রেশ তাজা একটা রুই মাছ ছিল। তো মাছটা অনেক ভালো ছিল। তো তারপর হচ্ছে কি আরও কী কী মাছ নিয়ে আসলো সব কিছুই কিন্তু শেয়ার করবো আপনাদের সাথে, যেহেতু একা একা করতে হবে তো পুরোপুরি যদিও আমি পারবো না রান্নাবান্না সব কিছু শেয়ার করতে, তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে আর আমারও অনেক কষ্ট হয়ে যাবে। তো রান্নাটা হচ্ছে আরেকদিন শেয়ার করব, ফ্রেশ মাছ কিভাবে রান্না করলাম। তো এখানে ছিল দেশি বাইং মাছ, তো এটা কিন্তু নারকেল দিয়ে ভুনা করলে খুবই মজা লাগে। আর এখানে ছিল চিং ইয়া আর কি কি বলে চিংড়ি মাছ, বড় চিংড়ি মাছ, ছোট চিংড়ি মাছ, আর হচ্ছে গিয়ে কই মাছ। তো হাইব্রিড কই মাছ, এটা কিন্তু ভাজা খেতে খুবই ভালো লাগে। তো আপনারা এভাবে ভাজা খান কিনা অবশ্য জানাবেন, আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো রান্না তেমন একটা খেতে চায় না। তো কাঁচা সবজি নিয়ে আসছিলো কি কি, এখানে ছিল মিষ্টি কুমড়া, করলা, বেগুন, লতি, কাঁচামরিচ, পেঁয়াজ, আলু, তারপর হচ্ছে রসুন, মূলা, পেঁপে, মিষ্টি কুমড়া, অনেক তরকারি নিয়ে আসছিলো। আর এই যে কাঁচা বাজারটাও শেয়ার করলাম আর তরকারিটাও আর কি মাছ মাংসের বাজারও শেয়ার করলাম। তো মুরগি টুরগি পরে কাটবো, আগে হচ্ছে মাছগুলো গুছিয়ে রাখতে হবে। তো যদিও চিংড়ি মাছগুলো এখন কেটে রাখতে পারবো না, কারণ অনেকটা দেরি হয়ে যাবে, দুপুরে রান্নাটাও করতে হবে শুক্রবার যেহেতু সবাই বাসায়। তো এই ছোটো চিংড়ি মাছটা হচ্ছে আমার জন্য, যে কোনো শাক অথবা মূলা লাউটাও দিয়ে খাওয়া যায়, তো এই জন্য। আর আমি তেমন একটা মাছ খেতে পছন্দ করি না, তো এই জন্য হচ্ছে এই দেশি চিংড়ি মাছ দিয়ে কিন্তু যাই রান্না করেন তাই কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে তো লাগে, আপনাদের কাছে লাগে কিনা আমি জানি না। তো এখন এই যে চিংড়ি মাছগুলো এরকমই রেখে দিব, পরে এক সময় যখন ফ্রি থাকবো তখন কেটে ধুয়ে নেব। আর মাছগুলো কিন্তু কেটে নিয়ে আসছিল, আর কেটে নিয়ে আসা মাছগুলো কিন্তু আবারও পরিষ্কার করতে হয় খুব ভালো করে, একবারে আষ্টা আষ্টা দিয়ে থাকে কিন্তু এগুলাতে। তো আষ্টাগুলো ভালো মতো আমি একটা একটা করে আর কি এই যে বেছে নিতেছি। আর মাছগুলো এখন ধুয়ে তারপর হচ্ছে রেখে দিব। আর এখান থেকেই কিছু মাছ আমি রান্না করব, তো আর একদিন আর একটা ভিডিওতে শেয়ার করব। তো এটা ছিল দুপুরের বাজার। আর এই রাতের বেলা যা যা নিয়ে আসছিল, তো এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার, আমার প্রয়োজনীয় কিছু জিনিস। তো এখানে ছিল চকলেট, বিস্কিট, মুড়ি, তারপর ছিল সস, সয়া সস, লবণ, জিরা, তারপর হচ্ছে দুই রকমের হচ্ছে এই একটা টোস্ট বিস্কিট নিয়ে আসছিলো, ঘিয়ে ভাজা টোস্ট, এটা চা দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো এই তো একে একে কিন্তু সব কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ছিল এখানে দেশি মুড়ি আর কি, ছোট ছোট যে মুড়ি একবারে মুচমুচা। আর দুই রকমের চানাচুর ছিল, ঝাল চানাচুর আর ছিল রসুনের চানাচুর। আর এখানে নিয়ে এসেছিলো গরম মশলা, ইস্ট, কালো জিরা। তো আজকের ভিডিওটা কে কে প্রথম থেকে শেষ অবধি দেখবেন অবশ্যই জানাবেন, আর কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো থাকবেন সবাই।